25,500 দিয়ে দিলাম, যান 25,500।
25 5 না 25
হ্যাঁ আচ্ছা 25 দিয়ে তো। আর এটা কিন্তু মিস করবেন না, ডিসপ্লে এডিশন 12 256 জিবি, খুবই চমৎকার। আর এটা একদম 100% জেনুইন ডিসপ্লে। হ্যাঁ, এগুলো ডিসপ্লে 100% জেনুইন ডিসপ্লে, এতটুকু গ্যারান্টি আমি নিজে দিব আপনাদের, একদম নিজে দিব, ক্যাশ মেমোতে লেখা দিব।
নিজে।
ডিসপ্লে যদি কপি ক্লোন হয় আপনি এসে ক্যাশ নিয়ে যাবেন। আপনার ইনটেক পলি কিন্তু উড়ায় নিতে পারবেন আজকে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু ইনটেক পলি সহ আজকে অফার প্রাইস দিব 256 জিবি মাত্র
তাহলে একটা দাগ পাইলে 14,000 টাকা ডিসকাউন্ট।
14,000 টাকা ডিসকাউন্ট।
একটা এই ফোন না নিলে কোন ফোন নিবেন?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন কিন্তু এগুলো। কোন ফোন নেবেন? হ্যাঁ, কোন ফোন?
কোন ফোন নিবেন ভাই? কোন
7 8 9 10 রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিব আজকে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আজকে এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিব খুবই রিজনেবল। আর 512 জিবি কিন্তু স্টকে চলে আসছে কিন্তু সিমিলার, চালায় মজা পাবেন।
এই ফোনটা নিলে কিন্তু আপনি চালাই মজা পাবেন।
আর এইগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই এখন যে প্রাইসে আপনি দিবেন এই প্রাইসে কি আপনার অন্য কোনো ফোন পারবে এরকম দিতে?
হ্যাঁ, ডুয়েল, হ্যাঁ এটা ঠিক বলছেন।
হ্যাঁ,
তো এক হচ্ছে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, 26,500 টাকা।
27,000 টাকা ফুল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে কিন্তু সুন্দর অফার থাকবে, সুন্দর কালেকশন, পাশাপাশি সুন্দর অফার। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর মাধ্যমে ফোন কিনেন, তাদের জন্য সুখবর হচ্ছে আজকে বেস্ট কালেকশন বেস্ট অফারে নিতে পারবেন। কোথায় নিতে পারবেন? যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, Tesla take, যেখানে স্যামসাং ফোনের সমাহার, স্যামসাং এর অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। আপনারা যারা স্যামসাং লাভার তাদের জন্য স্পেশাল কালেকশন স্পেশাল অফারে থাকবে। পাশাপাশি অন্যান্য ডিভাইসও রয়েছে। ওভারঅল ভালো একটা কালেকশন এবং ভালো একটা প্রাইজের জন্য ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার এক সপ্তাহ ঘুরে কিন্তু আবার চলে আসলাম কিন্তু আপনাদের মাঝখানে, কিন্তু খুবই ভালো লাগতেছে। আজকে কিন্তু স্টক কিন্তু আবার রিফিল করা হয়েছে, প্রোডাক্ট কিন্তু আগেরগুলো শেষ, নতুনগুলো কিন্তু আবার চলে আসছে। আর আজকে কিন্তু থাকবে আগের ভিডিওর মধ্যে ধামাকা প্রাইস। যারা আগের ভিডিওতে কিনতে পারেন নাই তারা কিন্তু এই ভিডিও মিস করবেন না,
আচ্ছা আচ্ছা, সেরা প্রাইজে সেরা ফোনটি কিনবেন, তবে সবার আগে ভিডিওটি দেখবেন।
অবশ্যই দেখবেন। তো বিসমিল্লাহ, শুরুতেই অফার দিয়ে শুরু করি ভাই, শুরুতেই অফার।
বিসমিল্লাহ, শুরুতেই অফার
আজকে S22, এটা হচ্ছে জাস্ট ডিসপ্লে, আগে এটা পরে বলি সব প্রবলেমটা কথা। আজকে এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
S22
তারপরে A++ গ্রেডের প্রোডাক্ট, এটা জাস্ট ইম্পোর্ট করে আনার পর ডিসপ্লে কোনা একটু ডট পাইছি আমরা আর কি।
ডট, হ্যাঁ
হ্যাঁ, ডিসপ্লে কোনা ডট আর হোয়াইট ডট আর কি, হোয়াইট ডট, হ্যাঁ হোয়াইট ডট।
হোয়াইট ডট।
তো এটা আমার মনে হয় না অতটা ইস্যু। প্রাইসটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 26,000 টাকা, একদম অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই যে সর্বপ্রথম অর্ডার করবে তারে 25 করে দিয়ে দিয়েন।
আচ্ছা 25,500 দিয়ে দিলাম, যান 25,500, হ্যাঁ আচ্ছা 25 দিয়ে দিলাম, যান 25,000 টাকা দিয়ে দিলাম, একদম অফার প্রাইসে কিন্তু শুরু করলাম কিন্তু অফার দিয়ে আজকে।
25 5 না 25 25 ভাই। তবে ক্যামেরাটা রাখলে আমার ভাই বলবে ভাই আমার লস করে দিলেন রে ভাই, নাকি ভাই?
হ্যাঁ, আবার লস করে দিলেন, হ্যাঁ অবশ্যই এর ব্যাপার না।
ব্যাপার না, ব্যাপার না,
এরপর হচ্ছে S22 কিন্তু অভাব নাই,
একটু গোনেন ভাইয়া।
S22 গোনেন গোনেন গোনেন,
S22 1 2 3 4 5 6 7 8 9 10টা কিন্তু অ্যাভেলেবেল আছে কিন্তু, একদম পলি, ইনটেক পলি কিন্তু উড়াই নিতে পারবেন আজকে কিন্তু।
এই যে উপরের পলি। আচ্ছা আচ্ছা
আজকে কিন্তু ইনটেক পলি সহ আজকে অফার প্রাইস দিব 256 জিবি মাত্র 31,000 টাকা।
ভাই, ক্যামেরাটা দেখছেন?
একদম মারাত্মক ভাই, এটা ক্যামেরা এই প্রাইসে কম হয়ে গেছে তুলনায়, কি প্রাইস বেশি হয়ে গেছে কিন্তু, সরি প্রাইস কম হয়ে গেছে, ক্যামেরা বেশি হয়ে গেছে কিন্তু।
আচ্ছা হ্যাঁ, মানে 30,000 টাকায় আপনি পাচ্ছেন 60,000 টাকার ক্যামেরা।
60,000 টাকার ক্যামেরা কিন্তু এটা কিন্তু পাচ্ছেন। আর এটা কিন্তু 256 জিবি আজকে পাচ্ছেন মাত্র 31,000 টাকা। আর 128 জিবি অ্যাভেলেবেল আছে, মাত্র পেয়ে যাচ্ছেন 30,000 টাকা।
এই ফোন একটা কিনবেন আর বলবেন হ্যালো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন, স্বাগতম নতুন একটা ভিডিওতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন একটা ভিডিওতে। হ্যাঁ, আপনার মতো আর কি, আমার সরি আপনার থেকে ভালো।
আমার মতো, আমার থেকে ভালো
এই যে দেন কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে কিন্তু, এগুলো সব কিন্তু S22 colour quantity কিন্তু বরাবর মতো অ্যাভেলেবেল আছে।
একদম। আচ্ছা ভাই, ওই যে মিষ্টির দোকানে ঢুকলে ওই যে ছোট ছোট কিছু মিষ্টি পাওয়া যায়, দেখবেন সুন্দর।
সুন্দর, হ্যাঁ একদম মিষ্টির মতো কিন্তু, একদম কিউট, ছোটর মধ্যে কিন্তু কিউট।
আমার মনে হয় যে মিষ্টি ধরে আছে। ওকে,
আপুরা কিন্তু মিস করবেন না, এগুলো কিন্তু আপুদের হাতে খুবই মানে একদম মানানসই।
আর এগুলি কি ভাই?
এগুলো হচ্ছে এটা থেকে আরো ভালো ভালো মানের মিষ্টি আর কি। হ্যাঁ, এটা কিন্তু S23 8/256 GB একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। কালার গুলো দেখছেন কি মিষ্টি মিষ্টি কালার, কি সুন্দর।
একদম ওই যে ছানার মিষ্টি,
হ্যাঁ, সানার মিষ্টি একদম কিন্তু সুন্দর সুন্দর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। 8/256 জিবি আজকে এগুলোর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল দিয়ে দিব, খুবই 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 রিজনেবল। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, যেটা গত ভিডিওতে কিন্তু 44,000 টাকা পর্যন্ত ছিল।
মাত্র
আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 42,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, 42,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
42,000 টাকা। ভাই এটা কি 256 জিবি?
256 জিবি কিন্তু আজকে দিয়ে দিলাম কিন্তু 42,000 টাকা পেয়ে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু আজকে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
42,000 টাকা। আজকের অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কারণ প্রাইস কিন্তু ফাটাফাটি।
কাটতে হবে আড়ালে, হ্যাঁ একদম ফাটাফাটি হচ্ছে কিন্তু।
ওকে
এরপর হচ্ছে S21 কিন্তু 4 5টা 6টা কিন্তু দেখে নিতে পারবেন। আর এটার স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে মাত্র 24,000 টাকা থেকে কিন্তু, একদম 24,000 টাকা থেকে কিন্তু 26,000 টাকা পর্যন্ত প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আছে।
একদম
যেগুলো ডেন্ট স্ক্র্যাচ এগুলো থাকবে 24,000 টাকা, যেগুলো সুপার ফ্রেশ কন্ডিশন এগুলো 26,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই, ডিসপ্লে তো অথেন্টিক,
একদম 100% সবগুলো ডিসপ্লে কিন্তু একদম 100% অথেন্টিক পেয়ে যাবেন কিন্তু, একদম 110% অথেন্টিক যান, 110% কোনো সমস্যা হলে 100-তে 110 কিন্তু পেয়ে যাচ্ছেন।
100% অথেন্টিক। ওকে, 100 তে 110।
অনেকে রাগ করতেছেন এই ফোনটা দেখাইতেছে না কেন, সামনে কিন্তু রেখে দিচ্ছে। এটা কিন্তু রেড ভেলভেট কেকের মতো কিন্তু, হ্যাঁ একদম কিন্তু খুবই সুন্দর কিন্তু
আচ্ছা এই যে ওই যে আপনারা আজও রেড ভেলভেট কেক পাওয়া যায়,
রেড ভেলভেট কেক পাওয়া যায়। এটাই বললাম যে রেড ভেলভেট কেক কিন্তু পাবেন কিন্তু। আর এটা কিন্তু মিস করবেন না, স্পেশাল এডিশন 12/256 জিবি খুবই চমৎকার। আর এটা প্রাইসটা দেবো কিন্তু খুবই চমৎকার। আজকে এর প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব আজকে এর প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, জান 26,500 টাকা, 12/256 জিবি কিন্তু, 128 জিবি কিন্তু 26, 25, 26 কিন্তু সেল করে।
একদম কমাই দেন, 26,500।
এটা কিন্তু 12/256 জিবি কিন্তু, এটা স্পেশাল এডিশন কিন্তু, হ্যাঁ পুরো স্পেশাল এডিশন, মিস করবেন না কিন্তু।
স্পেশাল, পুরাই স্পেশাল, হট কেক, হটকেক, গরম গরম, fire service
একদম হট কেক। হ্যাঁ, এরপর হচ্ছে S20, কয় পিস লাগবে ভাই? ফায়ার সার্ভিস কল দেন। হ্যাঁ, আর এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এগুলো ডিসপ্লে কিন্তু একদম 100% জেনুইন ডিসপ্লে। হ্যাঁ, এগুলো ডিসপ্লে 100% জেনুইন ডিসপ্লে, এতটুকু গ্যারান্টি আমি নিজে দিব আপনাদের, একদম নিজে দিব, ক্যাশ মেমোতে লেখা দিব।
নিজে
ডিসপ্লে যদি কপি ক্লোন হয় আপনি এসে ক্যাশ নিয়ে যাবেন আপনার, একদম 110% guarantee, guarantee, guarantee.
একদম guarantee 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 পেয়ে যাচ্ছেন 21,500।
তো S20 এটা ভাই স্টার্টিং প্রাইস, তাই না ভাই? একটু ফ্রেশ প্রোডাক্ট নিলে কথা আছে।
কথা আছে, কথা আছে।
হ্যাঁ, 21,500 ঠিক আছে, কিন্তু একটু ফ্রেশ প্রোডাক্ট নিলে 22,500 কিন্তু পড়ে যায় আমাদের কাছে। কিন্তু একদম খুবই চমৎকার 12/256 জিবি একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এটা যদি একটা ডেন্ট স্ক্র্যাচ দেখাতে পারেন, আরো দিছিল শেষ হয়ে গেছে ভাই আপনাদের।
এটা না আরো ছিল, ওই যে
হ্যাঁ, গত ভিডিওতে শেষ হয়ে গেছিল, আর আপনার সাবস্ক্রাইবার এসে নিছে।
আমার সাবস্ক্রাইবার
আর এইটা কিন্তু আজকে একটা অফার প্রাইসে থাকবে। এটার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র 64,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি 64,500 টাকা।
অনলি।
S23 Ultra একদম ফ্রেশ প্রোডাক্ট। আর এটা প্রোডাক্টটা যদি একটা ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারেন, এটার প্রাইস 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মানে কি 14,000 টাকা, 14,500 টাকা কিন্তু চ্যালেঞ্জ করলাম আপনাদের জন্য। যদি একটা ডেন্ট স্ক্র্যাচ দেখান, এটার দাম 50,000 টাকা দিয়ে আমাদের নিয়ে যাবেন, কোনো কথা নেই, লাগলে লস দিব।
ওকে, আচ্ছা, একটা দাগ দেখাইতে পারলে 14,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এতটুকু 14,000 টাকা ডিসকাউন্ট,
তাহলে একটা দাগ পাইলে 14,000 টাকা ডিসকাউন্ট, একটা দাগ পাইলে 14,000 ডিসকাউন্ট।
14,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 14,000 ডিসকাউন্ট। আবার আপনারা এসে দাগ ফেলে নিন না।
না, ওটা তো সিসি ক্যামেরা আছেই।
হ্যাঁ, সিসি ক্যামেরা তো আছেই, তারপরে বলতেছি। আর এটা হচ্ছে S22 Ultra কিন্তু পেয়ে যাচ্ছেন 12/256 জিবি ডিভাইসটা। এটাও একটা অফার প্রাইসে থাকবে আজকে, মার্কেট কাঁপানো একটা প্রাইস দিব মাত্র 50,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মার্কেট
মার্কেট কাঁপানো প্রাইস মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন S22 Ultra 12/256 GB কিন্তু 8 Gen 1, 110% S Pen কাজ করবেন 110%, কোনো সমস্যা নাই।
50,000, Snapdragon 8 Gen 1,
আর প্রতিটা ফোনে কিন্তু পেয়ে যাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
15 দিন
আর এই ফোনগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে আপনার হাতের ফোন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন কিন্তু।
অবশ্যই
এই অফারও কিন্তু আমাদের কাছে আছে। আর আপনার হাতের ফোনে অবশ্যই ফোনের কন্ডিশন অনুযায়ী মার্কেটের সেরা প্রাইস দেওয়া হবে।
ভাই। এত ফ্রেশ, এত ফ্রেশ।
এত ফ্রেশ, এত ফ্রেশ। দেখেন পলি উড়ে যদি পারি আপনারা পলি উড়ে দেয় তোমার কি, কতটা ফ্রেশ কন্ডিশনে ডিভাইস দেখেন, পুরা বডি পর্যন্ত পলি করা, মানে কি ইনটেক পলিটা পর্যন্ত কি খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এতটা ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা কিন্তু সুপার ফ্রেশ, 8/256 জিবি, 512 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
Snapdragon 8 Gen 2
8 Gen 2 processor কিন্তু, 8 Gen 2 charge নাই, দেখাতে পারতেছি না। আর আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব জানেন?
কমাই দেন।
আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে 256 জিবি মাত্র 47,500 টাকা। আর হচ্ছে 512 জিবি থাকবে হচ্ছে মাত্র 48,500 টাকা।
অফার অফার
একদম অফার অফার, 1000 টাকা অফার দিয়ে দিলাম কিন্তু এখানে, offer offer.
offer offer and offer, discount অফার
এরপর হচ্ছে S22 Plus কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আজকে কিন্তু। S22 Plus 8/256 GB দিয়ে দিব হচ্ছে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা, 8/256 জিবি কিন্তু একদম আসবেন শপে দেখা বাইছে নিয়ে যাবেন কিন্তু, আসবেন শপে দেখা বাইছে নিবেন।
মাত্র, এই যে
আর 8/256 জিবি ডুয়েল সিম আছে, এগুলো থাকবে 37,000 টাকা মাত্র, একদম সস্তা, নিবেন বস্তায় বস্তায়, হ্যাঁ বস্তা ভরে নেবেন কিন্তু।
একদম হস্তা, হস্তায় নেবেন বস্তা ভরে। ওকে,
আজকে কিন্তু এটা মিস করেন না। S22 Plus কিন্তু আমাদের গতকালকেও আপনার ভিডিও কাস্টমার এসে নিয়ে গেছে, এগুলো কিন্তু একটাও থাকবে না আমি আশা করি, একটাও থাকবে না এতটুকু আমি আশা করি।
একটাও থাকবে না, একটাও থাকবে না। দেখেন, ও আর এগুলি ডিসপ্লে ট্যাপে ট্যাপে খুলবে, ক্লিক করলেই ওপেন, ক্লিক করলেই ওপেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু ডিভাইস গুলো একদম ট্যাবে ট্যাবে খুলবে, হ্যাঁ ক্লিক করলেই ওপেন, হ্যাঁ তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু এগুলো।
এই যে এই ফোন না নিলে কোন ফোন নিবেন, কোন ফোন নিবেন ভাই, কোন?
কোন ফোন নিবেন? হ্যাঁ কোন ফোন নিবেন বলেন।
ওকে,
এরপর হচ্ছে S21 Plus, এটা কতগুলো ছিল ভাই?
এই
8টা গুনছিলাম গত ভিডিওতে, কিন্তু 8টা গুনছিলাম কিন্তু একদম।
এটা তো আপনার খুবই ডিমান্ডিং,
এখন 4টা আছে কিন্তু, প্রোডাক্ট কিন্তু আবার আস্তে আস্তে রিফিল হবে কিন্তু, তো তাড়াতাড়ি জয়েন করে কিন্তু কিনে ফেলবেন এগুলো কিন্তু, হ্যাঁ একদম লেট করলে বিপদ।
একদম লেট করলেই বিপদ।
আর আজকে কিন্তু S21 Plus কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকা।
আজকে 29,
আজকে 29,000 টাকা, 8/256 জিবি আর 128 জিবি থাকবে মাত্র 27,000 টাকা কিন্তু।
অর্থাৎ 256 জিবি,
256 জিবি 29 আর হচ্ছে 27 পেয়ে যাচ্ছেন কিন্তু অফার Offer offer.
27, অফার অফার অফার।
এরপর হচ্ছে S23 FE, একদম হ্যামার ফোন, মারলে কিন্তু মাথা ভেঙে যাবে কিন্তু একদম।
এটা কিন্তু হ্যামার ফোন, মারলে ইন্না নিল্লা,
আইনা নিলে আজকে এটা একটা মাথা ভাঙা অফার দিব, মাথা ভাঙা অফার মাত্র 36,000 টাকা, 36টা 35,000 টাকা জান, 35,000 টাকা অফার প্রাইস দিয়ে দিলাম।
মাথা ভাঙা। 35 35 35 35 35।
35, S23 FE কিন্তু 35 দিয়ে দিলাম।
ওকে, এই যে আমার
এরপর হচ্ছে আপনার সবচেয়ে পছন্দের ফোন, আপনি জানি কেন এই ফোনটার এত প্রশংসা করেন আমি বুঝি না।
এই ফোনটা ভালোই লাগে।
আমি আপনার ভিডিও দেখি কিন্তু প্রত্যেকটা দেখছি ভিডিওতে এই ফোনটার আপনার একটা আলাদা প্রশংসা করেন, এটা রহস্যটা কিন্তু আজকে এই ভিডিওতে উন্মোচন করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই রহস্য উন্মোচন করব।
হ্যাঁ
এটার ভাই যে ডিসপ্লে, আপনি কি বুঝেন না এটার ডিসপ্লে অনেক সুন্দর? এই দেখছেন ডিসপ্লে, এরকম ডিসপ্লে মানে এই এখন যে প্রাইসে আপনি দিবেন, এই প্রাইসে কি আপনার অন্য কোনো ফোন পারবে এরকম দিতে?
এটা তো আমি জানি, হ্যাঁ এটা ঠিক বলছেন।
হ্যাঁ
তো আজকে কিন্তু যেহেতু ফাহাদ ভাই বলছে, আর প্রতিটা ভিডিওতে কিন্তু ফাহাদ ভাই কিন্তু এই ফোনের মানে অতিরিক্ত প্রশংসা করে, অবশ্যই কারণ আছে, কারণ ছাড়া কেউ কারোর প্রশংসা কিন্তু করে না।
অবশ্যই।
হ্যাঁ তো S10 5G 8/256 GB আজকে এটার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
আর একটু কমাই দেন না ভাইয়া, 26 করে দেন
আচ্ছা 26,500 টাকা করে দিলাম, 26 করে দিলাম জান, 26,000 টাকা করে দিলাম। আর 256 জিবি থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা, একদম 25, 26,000 টাকা।
একদম।
আর dual punch hole camera, super AMOLED display, in display fingerprint, 8/256 GB.
Dual punch hole camera
আর আমি ফাহাদ ভাই দেখছি এগুলো যে পরিমাণে সুনাম করে, S23 Ultra 4 Ultra সুনাম করেন না।
অফার। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ তো যারা নিতে চান অবশ্যই কিন্তু কি ফাহাদ ভাই সুনামের ফোন কিন্তু নিতে পারেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ তো S10 Plus এটার কথা আর বললেন না ভাই, এটাও একই দেখছি, মানে আপনি S10 এত ভালোবাসেন, আপনার S10 এর সাথে পুরোনো প্রেম আছে মনে হয়।
এইটার কথা আর কি বলবো ভাই, এইটার ডিসপ্লের দিকে তাকাইলে মন দিল সব ভরে যায়।
আর ক্যামেরা তো বাদ দিলাম, হ্যাঁ, ক্যামেরা কিন্তু একদম খুবই চমৎকার ক্যামেরা, আর এগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আজকে এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিব খুবই রিজনেবল। আর 512 জিবি কিন্তু স্টকে চলে আসছে কিন্তু, দেখছেন একদম স্পেশাল এডিশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
স্পেশাল
আর 512 জিবি প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 26,000 টাকা, স্পেশাল প্রাইস 26,000 টাকা।
স্পেশাল।
আর হচ্ছে 128 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা, 24,500 যান, 24,500।
আচ্ছা, এটা কিন্তু 512 জিবি।
হ্যাঁ, 512 জিবি কিন্তু দিয়ে দিলাম কিন্তু আপনাদের একদম খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে গেলেন কিন্তু একদম।
দেখেন ওরে ক্যামেরা রে ভাই,
ভাই ছবি তুলেন না ভাই।
ক্যামেরা দেখলেই শান্তি। হ্যাঁ, এত দেখেন দেখেন এই ফোনটার ক্যামেরা এত সুন্দর, আমার তো মনে হয় S24 আলট্রার কাছাকাছি ক্যামেরা,
আর স্পেশাল এডিশনে কিন্তু ক্যামেরা একটু অন্যরকম থাকে কিন্তু, কাছাকাছি ক্যামেরা, হ্যাঁ
বললে ভুল হবে না।
বললে ভুল হবে না। হ্যাঁ, তো নাম বলে চাকরি থাকবে না।
ওকে, নাম বললে চাকরি থাকবে না।
পরে আমরা S10 দেখাই। S10 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এর স্টার্টিং প্রাইস কিন্তু 18 থেকে 19 কিন্তু কোয়ালিটি আছে,
এইটা তো সেই ওই 10 টাকার পটে সুইচের মতো, দাম বাড়েও না কমেও না, এই 10 টাকাই।
কোয়ালিটি সিস্টেম কমেও না, যেটা আছে 10 টাকা যেটা আছে এটাই।
হ্যাঁ,
তো যারা এটা নিতে যাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন, একদম খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিব আজকে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে S10 8/128 GB price 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, আর ফ্রেশ কন্ডিশন নিলে 19,000 টাকা কিন্তু পড়ে যাবে।
18,000 টাকায় কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন,
একদম ফ্ল্যাগশিপ ফোন, স্ন্যাপড্রাগন 855 কিন্তু এটাতে, যতই যাই বলেন 855 কিন্তু এই বাজারের মধ্যে থাকে না।
বিশাল বিশাল বিশাল।
এরপর হচ্ছে কি A53 দিতে পারতেছি না, কিন্তু A53 7 কিন্তু দিয়ে দিব কিন্তু।
হ্যাঁ,
এটা হচ্ছে স্যামসাং এর A33 কিন্তু, হ্যাঁ একদম দেখতে ওটার মতোই, 53-র মতোই, সবকিছুই কিন্তু মোটামুটি same, super AMOLED display, in display fingerprint, খুবই চমৎকার কিন্তু।
দেখতে কিন্তু ওইটার মতোই।
আর এগুলোর প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন?
আজকে অফার প্রাইস
আজকে অফার প্রাইস, যেটা প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 18,000 টাকা জান, মাত্র 18,000 টাকা কিন্তু দিয়ে দিলাম জান, মাত্র 18,000 টাকা।
কত?
হ্যাঁ, 18,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
18,000 টাকা।
A33, A33 6/128 GB.
A33, A54,
A54 গরিবের কি জানি বলে, A53 দিন শেষ, A54 এর কিন্তু আর বাংলাদেশ ভাই A54 এর মতো ফোন আমি মনে হয় না কোথাও দেখছি।
এটা হইছে আপনার value for money, value for money phone.
আর value for money,
Colour আছে তিন, একটা দুইটা তিনটা কালার।
তিনটা কালার। আর এটা কিন্তু S23 F এর মতো কিন্তু দেখা যায়, দেখছেন সিমিলার, চালায় মজা পাবেন।
আচ্ছা, এই ফোনটা নিলে কিন্তু আপনি চালাই মজা পাবেন।
আর এইগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডুয়েল সিমের প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে ডুয়েল সিমের কত দিব আজকে ডুয়েল সিম বলেন তো?
আজকে ডুয়েল সিম দিয়ে দেন 24,000,
24,000 টাকা। আচ্ছা যান, ডুয়েল সিম দিয়ে দিলাম 24,000 টাকা, আর সিঙ্গেল সিম দিয়ে দিলাম মাত্র 23,000 টাকা যান, 23,000 টাকা দিয়ে দিলাম।
23,000 টাকা। ওকে, offer price.
হ্যাঁ, offer price, অফার প্রাইস।
হ্যাঁ,
এরপর হচ্ছে A42 5G device কিন্তু, 5G device.
A42 5G
আর এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 5G ডিভাইসের প্রাইস কত দিব আজকে দিয়ে দিলাম হচ্ছে মাত্র 12,500 টাকা জান, 12,500 টাকা।
12,500 টাকা।
আর পিক্সেল 7 Pro ভাই, এটা অনেকক্ষণ দেখাইতে ইচ্ছা করতেছে, দেখাইনি, এটা কিন্তু একটা অফার আছে ভাই।
Pixel 7 Pro,
Pixel 7 Pro একটা অফার প্রাইস দিয়ে দিব আজকে, 7 Pro price দিব মাত্র 30,000 টাকা কিন্তু, মাত্র 30,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
Pixel 7 Pro এত কম কেন?
এটার কাস্টমার ইউজ করা ডেন্ট স্ক্র্যাচ আছে, এর that's why.